জি, আপনাকে ধন্যবাদ। আমি জাতীয়তাবাদী দল বলতে জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজনীতি শুরু করি 1989 সাল থেকে।
সাংঘাতিক গেছে আর
1989 সাল থেকে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িয়ে যায়।
নোয়াখালী দিকে
তারপর থেকে অদ্যাবধি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথেই আছি।
খেলা কত তারিখে?
আমি কখনো দল পরিবর্তন করব বা দল থেকে এক মিনিটের জন্য অন্য কোনো দলের প্রতি আগ্রহ আমার তৈরি হয়নি।
আলিবাজার বল।
আমি জাতীয়তাবাদী দল কেন করি বা কেন উদ্বুদ্ধ হলাম? আমি ছাত্রদলে উদ্বুদ্ধ হয়েছি, আমার বাবা আমাকে বলছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মেধাবী ছাত্র যারা, তাদেরকে নিয়ে হিলফুল ফুজুল জাহাজের মাধ্যমে
কারণে আমি পরিচালনাকারী ওনাটা নাম রেডিও।
চট্টগ্রামের সদরঘাট থেকে গভীর সমুদ্রে নিয়ে যেতেন এবং 2 দিন উনি ওই এদের সাথে সময় কাটাতেন।
জান না না আছে, জান না
এই বিষয়টা আমার কাছে খুবই, আমাকে ছোট খুব একটা ইয়ে ছিলাম না তো, ছাত্র ছিলাম, বিষয়টা আমার খুব আগ্রহ তৈরি হলো।
কটা আছে? আর যেন ওটার নাম নেই দাদা।
তারপরে আমি এই আগ্রহ থেকে জানতে পারলাম বা দেখলাম শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক, শহীদ রাষ্ট্রপতি এদেশের সফল রাষ্ট্রনায়ক,
এমনি রেখে দিবেন।
শহীদ রাষ্ট্রপতি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করত। আপনি যদি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতির মন্ত্রী পরিষদের দিকে তাকান, তখন যারা মন্ত্রী ছিল তাদের জীবনী যদি আপনি পড়েন, তখন আপনার এই প্রশ্নের উত্তর আমার মনে হয় বিস্তারিতভাবে আমাকে দেওয়ার প্রয়োজন হবে না। আপনি বুঝে যাবেন যে আমি কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে উদ্বুদ্ধ হয়ে ছাত্রদলের মাধ্যমে এই দলের একজন সমর্থক বা কর্মী হিসেবে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। তৎকালীন বাংলাদেশের যে বিষয়গুলি কৃষি উন্নয়ন সহ সামগ্রিকভাবে একটা দেশের উন্নয়নের জন্য প্রয়োজন ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচিতে তার সব কিছু নিয়ে এসে সাধারণ মানুষের কাছে প্রস্তাব করলেন। সাধারণ মানুষ এটাকে সমর্থন দিয়েছে এবং ওই সমর্থনের পরিপ্রেক্ষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বহুদলীয়, বহুচিন্তার, মুক্ত, স্বাধীনতার সপক্ষের রাজনৈতিক দল। আমি এই দলের এই কর্মী হিসেবে মনে করি যে আমি একটা ভালো রাজনৈতিক দলের সাথে আছি। আমি গর্বিত, আমি আনন্দিত।
মনে
শেখ হাসিনা পালানোর পর থেকে সারা বাংলাদেশে একটা রব রব আওয়াজ উঠছে।
অফিস থেকে বাইরে
টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, যে এবার জিয়ার সরকার ক্ষমতা আসবে, জাতীয়তাবাদী সরকার ক্ষমতা আসবে।
ভাই আরে রেখে না
ছাত্র দল, যুব দল বিএনপিকে কতটুকু সুসংগঠিত রেখেছেন ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য?
বিষয়টা হচ্ছে বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাস করে।
আর হলো
5ই আগস্ট 2024-এর পর বিএনপি এই বা দেশের মানুষের মুখে জিয়া জিয়া রব উঠছে না উঠছে, এটা আমি এই কথাটার সাথে একটু দ্বিমত পোষণ করতেছি। বিএনপির পূর্ব জনগণের ভোটেই বারবার সরকার পরিচালনা করছে, নির্বাচিত হয়ে সরকার পরিচালনা করছে। আমাদের নেত্রী, দেশনেত্রী, এশিয়ার লৌহমানবী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিল। আমাদের নেতা, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা বিগত 17টা 18টা বছর, মানে এই পর্যন্ত, এখন আজকের দিনটা পর্যন্ত আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতেই আন্দোলন করেছি। একটা নিরপেক্ষ নির্বাচন হলে ওই সরকারের জবাবদিহিতা বাড়ে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার জনপ্রতিনিধি নির্বাচিত করবে, ওই নির্বাচিত প্রতিনিধি জনগণের কাছে জবাব দিতে বাধ্য, যে কোনো বিষয়েই তিনি জবাবদিহিতার ভিতরে থাকবেন, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে। এই আন্দোলন করতে গিয়ে বিএনপি অসংখ্য নেতাকর্মীকে হারিয়েছেন। তাই এটা আপনাকে বুঝতে হবে যে মানুষ জিয়া রহমানকে যদি 5 তারিখের পূর্ব থেকে বা এই বিএনপির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ভালো না বাসত, তাহলে বারবার এই দলকে ক্ষমতায় নিয়ে যেত না।
5 তারিখের পরে মানুষের আশা আকাঙ্ক্ষাটা বিএনপির প্রতি অনেক বেশি বেড়ে গেছে। আমি দলের একজন কর্মী, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমার ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা আছেন, দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন, তাদের নির্দেশনা মোতাবেক দলীয় কর্মসূচিগুলি পালন করার জন্য, সাথে সাথে সাধারণ মানুষের কাছে তারেক রহমান ঘোষিত 31 দফা, যেটা জিয়াউর রহমান ঘোষিত 19 দফার আধুনিক এবং সময়োপযোগী দফা, যেটা আমাদের বর্তমান নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, এটাই আধুনিক বাংলাদেশ। এটাই আধুনিক বাংলাদেশে যা যা প্রয়োজন সেটা উনি এখানে স্পষ্ট করেছেন। এটা নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি এবং সাধারণ মানুষ এটাকে খুব ভালোভাবে গ্রহণ করতেছে। তো আমি আমার জায়গা থেকে আমার সহকর্মী যারা আছে তাদেরকে নিয়ে তাদের সহযোগিতায় চেষ্টা করে যাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা সবাই, আমাদের নেতৃবৃন্দ অন্যান্য যারা আছে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের দলকে সুসংগঠিত করার জন্য এবং আগামীতে নির্বাচনমুখী যে দাবিটার জন্য, যে অধিকারের জন্য, মানুষের যে অধিকারের জন্য আমরা লড়াই করেছি, আমার দল লড়াই করেছে, সেটার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা আশাবাদী একটা সুস্থ, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হলে মানুষ ভোট দিতে পারলে এদেশের মানুষ দেখবে যে বিএনপি কতটা গ্রহণযোগ্য, কত বেশি গ্রহণযোগ্য, কত বেশি গ্রহণযোগ্য রাজনৈতিক দল।
তাদের নেতা কর্মী, ভোটার, সমর্থক তো বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আছে।
আশা করি যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে এটা একটা স্থায়ী সমাধান ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ। দেখেন, উন্নয়ন দুই ধরনের, দুর্নীতিও দুই ধরনের। উন্নয়ন দুই ধরনের বলতে একটা হচ্ছে কাঠামোগত উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, আর একটা হচ্ছে মানুষের জীবন মান উন্নয়ন। বিগত সরকার যারা উন্নয়নের নামে দুর্নীতির কারখানা, মানে এটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন যারা, তাদের উন্নয়নটা ছিল এক একটা প্রকল্প গ্রহণ করা হতো, আর ওই প্রকল্প থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দুর্নীতি করা হতো। উন্নয়ন এবং দুর্নীতি দুইটা মানে পরস্পর আপনার সম্পূরক শব্দ। এই বিগত সরকার বিএনপির বিরুদ্ধে দুর্নীতির ব্যাপক প্রচারণা করেছেন, কিন্তু কোনোভাবেই দুর্নীতির কোনো তথ্য, কোনো কিছু তারা সত্যিকার অর্থেই প্রমাণ করতে পারেন নাই। যে আপনি দেশের নাগরিক, আজকে আপনি সাংবাদিক হিসেবে প্রশ্ন করছেন, কিন্তু আপনিও বুঝেন যে চাইলেই একসাথে একদিনে, এক মাসে, এক বছরে, 2 বছরে এই দেশ থেকে অনেক কিছুই পরিবর্তন করা সম্ভব না। আমাদের নিজেদেরকে আমরা প্রত্যেকেই যদি একটু পরিবর্তন হই, তাহলে সামগ্রিকভাবে এই উন্নয়ন হবে, দুর্নীতিও কমে আসবে। আর কেমন উন্নয়ন হবে সেটা আমার চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফার ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছেন। আমি আশা করব যে 31 দফার বিষয় আপনারা মানে আপনারা সাংবাদিক, আপনাদের মাধ্যমে সাধারণ মানুষ জানুক। সাধারণ মানুষ জানলে বিষয়টা অনেক বেশি স্পষ্ট হবে, বহুল প্রচারিত হবে। এটা আপনাদের কাছে আমি আশা করি। আমাদের জন্য, আমাদের পক্ষে বলুক এটা আমরা চাচ্ছি না, সত্যটা বলুক, এটা আমরা আপনাদের কাছে আশা করি।
স্বাগতম সংবাদ।